প্রশ্ন বাচ্চারা রেডি হ্যাঁ ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে আমি কিন্তু এরকম প্রশ্ন করবো না যে আমাদের প্রধানমন্ত্রীকে এটা এরকম প্রশ্ন করবো না যে তেঙ্গে তেঙ্গে নাম কি আমি এসব প্রশ্ন করবো না ঠিক আছে মন দিয়ে শুনে

তার আনা কি প্য আ আমি শশুকে চাচই দি দিলা আমার তার তার আর নাকি প্য আমি শশকে চাচইনি আ দুটু খভাবে পেছেছে আমালো ও না নাকে চাচা। আ দু খভাবে পেছেছে আ বললো কনা নাকি চাচা অ্যস্ঠাটানে চা শসেছেছে সতা অন্য অবষ্ঠাটা আভােটা জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবীপাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন নবীপাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবীপাক কে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি কজন আছো মাদ্রাসার ছেলের আবাদ দিয়ে যারা মাদ্রাসায় পড়ে তারা বাদ দিয়ে গ্রামের বাচ্চাগুলো কেননা যারা মাদ্রাসায় পড়ো তোমরা তোমরা তো এগুলো জানো তবে যারা গ্রামের বাচ্চা আছে যারা জানে না তাদেরকে জানা দরকার এগুলো তাই না কই মাইক নিয়ে যান দেখি কোন একটা বাচ্চার কাছে সবচেয়ে ছোট যে বাচ্চা তাকে দেন প্রথমে মাদ্রাসার বাচ্চারা বাদ দিয়ে মাদ্রাসার ও তো মাদ্রাসায় পড়ে এই পুচকে মাদ্রাসায় পড়িস তো পড়িস নি এখানে দেন একে দেন একে দেন এই পুচকেটারে দেন ওকে দেন মাসা আল্লাহ

তেষট্টি বছর বয়স মাশাআল্লাহ একদম সঠিক উত্তর নবী পাকের আব্বা মায়ের নাম কি বাপরে বাপরে তো ভালো জানে তো তুই মাদেশে পড়িস নি পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি হালিমা দুধমা মাসা আল্লাহ কি সুন্দর করে উত্তর তো ফুল প্যান্ট পরে আছে নাকি ও ফুল প্যান্ট পরে আছে না ফুল প্যান্টের ভালো জোর তো মাসা আল্লাহ আল্লাহ একবার তকবির হবে না আর জোরে হবে না এখানকার বাচ্চাগুলো সত্যি খুব ভালো মাসা এদের মানে তুলনা হয় না কোনো চলো আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার একটু দিয়ে শুধু দাদা ভাই একটু দিয়ে শুধু ছোট্ট একটা উপহার এই বাচ্চাটার জন্য যে এত সুন্দর করে উত্তর দিয়েছে এবার দ্বিতীয় প্রশ্ন আমার ভাই বাবুরা চাচারা যারা এসেছেন আপনারা যদি উত্তর দিতে পারেন একটু হাত উঁচু করবেন যদি উত্তর না পারেন আজকে এখান থেকে জেনে নেবো শুনবেন আপনাদের প্রশ্ন কবি লিখছে এবারে বলো দাদা বলো যারা এসেছে এবারে বলো দাদা বলো যারা এসেছে কত বছর নবীন বৌমা আর কত বছর নবীন বৌমা পেয়েছে কাকা শরীর বিদ্যুৎ

কে আছেন হাত প্রথম প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন কোন পাথরে চুমা দিলে বেখানা মাসুম হয়ে যায় গোনা ঝরে যায় চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফে যে গ্লাপে গ্লাপে রং কি বাচ্চারা নয় এটা বড়দের প্রশ্ন এই তো এই যে আপনার পেছনে মাশাআল্লাহ আমার দাদা ভাই না এই ছেলেটা হবে না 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 এই সব জায়গায় যায় ও হবে না ওটা বাদ দিয়ে এই তুমি ওখানে ছিলে তো ওখানে ছিল তো হ্যাঁ তাহলে তুমি তুমি তো জানো তুমি তো উত্তরটা পারবে যারা পারে না তাদেরকে একটু দেওয়া হোক ওই ছেলেটাকে আমি চিনি খুব ভালো করে ও গজল টজল গায়ে আমার সাথে এসে আর কেউ আছেন যা যে উত্তর দিয়ে দিতে পারবে আমার ভাইরা হ্যাঁ মানে এসব প্রশ্নগুলো এই গজলটা আমি এই কারণে লিখেছিলাম এগুলো আমাদের জানা দরকার প্রত্যেকের জন্য জানা দরকার এখন আমি যদি জিজ্ঞেস করি সবচেয়ে ভালো খেলেকে প্লেয়ারের নাম কি বলে দেবে প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে সব বলে দেবে কিন্তু এই সব প্রশ্নগুলো সবাই শিখতে চায় না জানতে চায় না এগুলো আমাদের জন্য জানা জরুরি আর কেউ আছে বলে দেবে কেউ আপনি আপনি আমার দিকে না ওই দিকে দেখেন কে হাত তুলছে তাকে দেখেন কে হাত তুলছে বাচ্চারা বাদ দিয়ে বড়রা কে নেই। না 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 ওর ওর আচ্ছা ঠিক আছে আমি এটা মাখিয়ে রাখলাম শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য করছি আমার ভাইদের প্রশ্নটা মাখিয়ে রাখলাম যদি কেউ উত্তর দিয়ে দিতে পারেন আপনারা ভাবতে থাকুন আমাকে উত্তর দেবেন আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের উপহার দেওয়ার জন্য চলেন আমার মায়েরা যারা এসেছে এই গ্রামে যে সমস্ত মায়েরা আছেন আপনারা একটুখানি শুনবেন আপনাদের প্রশ্ন যদি উত্তর পারেন একটু হাত উঁচু করবেন দেখবো কবি লিখছে মা বনিদান দেখি ভালো কে জানে ইসলাম মা বনিদান দেখি ভালো কে জানে ইসলাম

বা প্যার সেশা ও মা বা প্যার সেশা সসেন তোদের শসে তো রে বা ডে রাম রাহো তো তোমা তে চা চাঝা বোডেরামো তোমা তে চা চা গোষ্ঠা হরে চা শেষ শেষ শসাহ শেষ শেষ শসাহ সশল গে মারা রা সসার মে চা সশল গে আমার মারা সসালামে চা যা আর সে আজিম থেকে দুনিয়ার মুখের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা আপনাদের চান দুনিয়ার বুকে কোথায় হাত তুলেছে একটু দেখেন কই মাইক নিয়ে কোথায় গেল কই দেখেন হাত তুলেছে চলে যান একটুখানি তাড়াতাড়ি চলে যান আমি আমি জানি এখানকার মায়েরা খুব ভালো এখানকার মায়েরা পারবে এটা আমি জানতাম যেহেতু এখানে আলিমুলামা বেশি কি বল ভাই ইমাম সাহেব কি বলো আলিমুলামা বেশি সবাই শিক্ষিত মানুষ ইসলামিক অনুষ্ঠান সবসময় শোনে শুনুন আমি আমি প্রশ্ন করি বাপরে বাপ এত তারা কি আমাকে প্রশ্নটা করতে দেন যিনি হাত তুলেছেন তাদের কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কন্যারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে আম্মা খাদিজা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সঠিক উত্তর আল্লাহ পাক আল্লাহ তাআলার থেকে দুনিয়ার বুকে একটা নারী কল্যাণ নিজেই সালাম পাঠিয়েছিল সেই নারীর নাম কি আম্মা এটা আম্মা জান খাদিজা আর শেষ প্রশ্ন মা বোনেরাদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় শামির পায়ের নিচে এইটাই একটু গন্ডগোল হয়ে গেছে এতক্ষণ ধরে দুটো দুটো প্রশ্ন ঠিক ছিল তবে এই শামির পায়ের তলায় খুঁজি তুই তো বস বস কেন তোরা তো বস তলায় জান্নাত এখন আর নেই এখন নেই এখন আলিমুল আমারা মিলে এখন এই জান্নাতকে স্বামীর পায়ের তলা থেকে বের করে নিতে হবে এছাড়া উপায় নেই আর কি বলেন স্বামীর পায়ের তলায় জান্নাত থাকলে তাহলে স্বামীদের মাথাগুলো চিবিয়ে চিপিয়ে চিপে খায় কারা হ্যাঁ আল্লাহর রসুল বলছেন ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার স্বামীকে ব্যথা দিও না তাহলে হুকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছে করিম ভাই একটু দিয়েছো সে মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার একবার তকবি দাও সবাই মিলে না রাই থাকবি আর হবে না মাশাল্লাহ প্রশ্ন উত্তরে গজন হলো